অফিসে অবস্থান করতেছি। আপনারা সবাই দেখতেছেন যে এই দেখেন, এটা হলো DXN Al Ain office. DXN Al Ain অফিসটা অনেক সুন্দর, অনেক সুন্দর করে ডেকোরেশন করা। এই যে আপনারা সবাই দেখতেছেন, এখানে অনেক সুন্দর করে ডেকোরেশন করা। এখানে আমরা যারা এখানে আমাদের আরেকজন গ্রেট লিডার মোহাম্মদ আলী হোসেন ভাই এই যে আমাদের সামনে আসছে।
সালাম আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং DXN.
জি, DXN আল আইন অফিসে আসছেন, আপনার একটু অনুভূতিটা বলেন, এই পাশে এসে বলেন। আমি এখন অলরেডি লাইভে আছি, অনুভূতিটা বলেন।
আচ্ছা আচ্ছা, Good morning, good morning D X N. আজকে আমরা অনেক আনন্দিত। আজকে আলাইন DXN অফিসে বাংলা সেমিনার আছে রাত নটার সময়। তো সেই জন্য আমরা সেই sharjah থেকে আসছি আমাদের লিডারদেরকে নিয়ে DXN আলাইনে আমরা এখন অবস্থান করতেছি। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সেমিনার শুরু হবে। আজকে অত্যন্ত খুশি আমরা আলাইন আসতে আসতে পেরে। তো আপনারা যারাই আসেন, আশেপাশে যারা আছেন চলে আসেন আমাদের সেমিনারে, ডিএস ডিএক্সএনকে জানতে, ডিএক্সএনকে বুঝতে, প্রোডাক্ট সম্বন্ধে জানতে এবং বিশ্বব্যাপী উইথাউট ইনভেস্টে বিশ্বব্যাপী ব্যবসা ব্যবসা করতে, টাইম ফ্রিডম এবং মানি ফ্রিডম এনজয় করতে কীভাবে করবেন সব কিছু জানতে চাইলে চলে আসুন DXN আলাইন অফিসে। ধন্যবাদ সবাইকে। Good morning D X N.
জি, আপনারা এখানে আমাদের গ্রেট লিডারের কথাগুলো কিছু শুনছেন। এখানে আমাদের এই যে DXN অফিসটা দেখেন, অনেক সুন্দর করে ডেকোরেশন করা। আপনারা পারেন বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাদের এই প্রোডাক্টের ব্যবহারের মাধ্যমে আপনি আমার আপনার বিজনেস প্রোডাক্ট বিজনেসটা করতে পারেন। তো এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আপনার বাড়িতে যে ইউজেবল যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো এখানে পাওয়া যায়। এই প্রোডাক্টের মাধ্যমেই আপনি DXN বিজনেসটা শুরু করতে পারেন। আর এই প্রোডাক্ট মাধ্যমে আপনি যখন DXN বিজনেসটা শুরু করতে যদি কেউ চান, তাহলে সরাসরি আমার সাথে ইনবক্সে আমার সাথে যোগাযোগ রাখতে পারেন। এই DXN এই যে আমাদের যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এগুলো ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট। দুইশো প্লাস কান্ট্রিতে আমাদের এই বিজনেসটা কার্যক্রম চলতেছে এবং দুই মিলিয়ন প্লাস আমাদের আজকে এই ডিস্ট্রিবিউটার। এটা হলো DXN অফিসের একটা রেস্ট রুম। এখানে বসে সবাই DXN অফিসে যারা লিডাররা আসে। তো এখানে আপনারা দেখতেছেন বিভিন্ন অফার। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো সেমিনারের রুম। আর এখানে দেখতেছেন যে আমাদের DXN ডিএক্সএনের এসেছিল প্রোডাক্টে নিয়ে আপনার এসেছিল কী কী বেনিফিট আছে সেটা এই যে আপনারা দেখতেছেন, এই যে এই যে দেখতেছেন। তো আর দেরি নয়, আপনি যদি মানি ফ্রিডম, লাইফ ফ্রিডম এবং বিনা ইনভেস্টে যদি আপনি ইনকাম করতে চান, বিজনেস করতে চান, তাহলে আমাদের সাথে আজই যোগাযোগ করুন। D X N number one in the world. তো আশা করি সবাই বুঝতে পারছেন। Good morning, good morning D X N.